একদিন এক ব্যক্তি নিজের জীবনকে শেষ করে দেওয়ার জন্য, আত্মহত্যা করার জন্য নদীর ধারে যায় এবং সেই নদীতে জোয়ারের সময় যে পাখনা হয়, যেটা চরকির মতো ঘোরে, তো সেখানে সেই ব্যক্তিটি ঝাঁপ মেরে দেয়। ঠিক তখনই সে নদীর পাড় থেকে একটা ফকির বাবা আসছিল। সে ফকির বাবা দেখে সে নদীর পাখনার মধ্যে সে লোকটা আস্তে আস্তে ডুবে যাচ্ছে, কিন্তু সে কোনো রকম বাঁচার চেষ্টাও করছে না, সে কোনো রকম সাঁতার কাটার চেষ্টা করছে না। ঠিক তখনই সেই ফকির বাবা সেই পাখনার মধ্যে ঝাঁপ দিয়ে সে ব্যক্তিটিকে আস্তে আস্তে সেখান থেকে তুলে নদীর পাড়ে নিয়ে আসে এবং তাকে মাটিতে শুইয়ে তার তল পেটে চাপ দিতে থাকে। সে যতটা পানি খেয়ে নিয়েছিল সেটা আস্তে আস্তে তার মুখ থেকে বেরোতে থাকে। তো কিছুক্ষণ পর সব স্বাভাবিক হলে সে ফকির বাবাটি সে ব্যক্তিটিকে জিজ্ঞাসা করে যে কী এমন হয়েছে যে তুমি আত্মহত্যা করতে চেয়েছিলে, তুমি তোমার নিজের জীবনকে শেষ করে দিচ্ছিলে। তখন সে ব্যক্তিটি বলে, আমার জীবনে প্রচুর কষ্ট, আমি অনেক মানুষের থেকে ধার নিয়েছি, সে ধার শোধ করতে পারছি না, অনেক লোন নিয়েছি, সেটা শোধ করতে পারছি না, সেজন্য হতাশা নিরাশায় আমি আমার জীবনকে শেষ করে দিচ্ছিলাম যে হয়তো আমি শেষ হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। তখন সে ফকির বাবাটা বলে, তুমি যদি আমার সঙ্গে একবার আমি যেখানে যাব সেখানে যদি যেতে চাও, আমি তোমার সব প্রবলেম ঠিক করে দেবো। তখন সেই ব্যক্তিটি ভাবে যে এত কিছু তো করলাম, কিছুতে কিছুই হলো না, তাহলে একবার লাস্ট এই ফকির বাবার সঙ্গে আমি যাই। তো সেই ফকির বাবাকে একটা সেঠ খুব ভালোবাসতো, খুব শ্রদ্ধা করতো। তো সেই ফকির বাবা সে সেঠের কাছে সেই ব্যক্তিটিকে নিয়ে যায়। তখন সেখানে গিয়ে সেই সেঠের কানে কানে ফকির বাবা কিছু বলে। তখন সেই সেঠটি তাকে দুটো আঙুল দেখায়। তখন সেই ফকির বাবাটি ভাবে যে না, এতে হবে না। তখন তাকে আবার কানে কানে কিছু বলে। তখন সেই সেঠটি তাকে চারটে আঙুল দেখায়। তখন সেই ফকির বাবাটি ভাবে যে না, এতেও হবে না। পাশ থেকে সেই ব্যক্তিটি মনে মনে ভাবতে থাকে যে ফকির বাবা কি আমাকে এখানে বিক্রি করে দেবে? সেজন্য সে ফকির বাবাকে জিজ্ঞাসা করে যে তুমি কি এখানে আমাকে নিয়ে আসছো আমাকে বিক্রি করে দিতে? তখন সেই ফকির বাবা তাকে বলে যে না, আমি তোমাকে বিক্রি করতে এখানে নিয়ে আসিনি, আমি এই সেঠকে প্রথমে তোমার দুটো কিডনির কথা বললাম, সে তখন দু লাখ দেওয়ার জন্য প্রস্তুত। তখন আমি ভাবলাম যে তোমার যা ধার, তোমার যা লোন, দু লাখে শোধ হবে না। তখন তাকে আমি আরও তোমার দুটো চোখ দেওয়ার কথা বললাম। তখন সে বলল যে চার লাখ। তখন আমি আবার ভাবলাম যে এতেও তোমার সব প্রবলেম সলভ হবে না। তখন আমি তাকে লাস্টবারের মতো বললাম যে তোমার শরীরের প্রতিটা অঙ্গের বিনিময়ে কত টাকা দেবে? তখন সে সেঠ বলে ষাট লাখ টাকা, এর বেশি আমি আর দিতে পারবো না। তখন সেই ব্যক্তিটি মনে মনে সব বুঝতে পারে যে ফকির বাবাটি আমাকে এখানে কেন নিয়ে আসছে। আল্লাহ তাকে হাত পা চোখ সব দিয়েছে, কিন্তু সে ব্যক্তিটি মেহনত না করে সে নিজের জীবনকে হতাশা নিরাশার মাধ্যমে তার জীবনকে শেষ করে দিচ্ছিল। তখন সেই ব্যক্তিটি সেই ফকির বাবার পায়ে পড়ে যায় এবং তাকে বলে, আমি সব বুঝতে পেরে গেছি, আল্লাহ আমাকে সব কিছু দিয়েছে, কিন্তু আমি সেগুলোর ব্যবহার না করে আমি চিন্তার মাঝে, হতাশার মাঝে আমার এই সুন্দর জীবনটাকে দিয়ে দিচ্ছিলাম। তো বন্ধুরা, এই স্টোরি থেকে আমরা কি কি শিখলাম? আল্লাহ আমাদের হাত পা চোখ সব দিয়েছে। হ্যাঁ, আমাদের প্রতিটা মানুষের অনেক চিন্তা, অনেক টেনশন থাকে, মানুষের থেকে ধার নিয়েছি, তাকে শোধ দিতে পারছি না, কিন্তু তা বলে এটা নয় যে তোমার জীবনকে শেষ করে দিলেই সব ঠিক হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে এত সুন্দর একটা জীবন দিয়েছে, আমরা যদি হার্ড ওয়ার্কিং করতে পারি, আমরা যদি মেহনত করতে পারি, সে মেহনতের মাধ্যমে আমরা যে মানুষের থেকে পয়সা ধার নিয়ে থাকি, মানুষের থেকে লোন নিয়ে থাকি, আমাদের আস্তে আস্তে সব প্রবলেম সলভ হয়ে যাবে যদি আমরা মেহনত করতে পারি। তো বন্ধুরা, আমি তোমাদের সবাইকে একটা কথাই বলতে চাই, জীবনে যতই টেনশন আসুক, জীবনে যতই চিন্তা আসুক, কোনোদিনই ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করো না। তোমাকে আল্লাহ হাত পা চোখ সব দিয়েছে, তুমি নিজেকে নিজে একটু মেহনত করো, তোমার জীবনের প্রবলেম আস্তে আস্তে আল্লাহই সলভ করে দেবে। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিও এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো আজকের মতো চললাম, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো।